আপনি কোনো সময় ভাঙড়ে দল করেননি। দু হাজার ষোলো সালে আপনি প্রকাশ্যে বলেছেন রাজ্জাক মোল্লাকে হারাতে। আপনি দু হাজার একুশ সালে প্রকাশ্যে বলেছেন রেজাউল করিমকে হারাতে। আপনি দলটা কোথায় করেছেন? বরং আপনি বলেছেন যে বাইরে থেকে কোনো নেতা যদি এখানে আসে আমি এখানে তোলা তুলতে পারবো না। আপনি আপনার পরিবারের স্বার্থের জন্য আপনি এই ভাঙড়ে দল করেছেন। তাই আপনি সাবধান হন, বয়স হয়েছে, আপনার যদি লজ্জা থাকতো তাহলে কিন্তু দ্বিতীয়বার জেল থেকে ফিরে আসার পরে দলের কথা ভাবতেন না। একটা জিনিস ভালো করে আমি দেখেছি, ফেসবুকে যাদের নোংরা ছবি ঘুরে বেড়ায় সেই ছবি তার ছেলে দেখছে, সেই ছবি তার নাতি দেখে, সেই ছবি তার মেয়ে দেখে, সেই ছবি তার জামাই দেখে। একটু লজ্জা হয় না? লজ্জা থাকলে এর মঞ্চে উঠতো না। তাই আমি বলতে চাই, এই সুস্থ ভাঙড় অশান্তি করার চেষ্টা করবেন না। আপনারা যারা এসছেন কর্মী, আপনারা দলের সৈনিক, আপনার দলের কর্মী। একদিন ফার্স্ট মর্নিংয়ে আমাদের সরকারটা আমাকে একদিন ফোন করেছিলেন, হঠাৎ আমি তখন ঘুমাচ্ছি, বলেছিল ভাঙড়ে হয়তো আমার দলটা করা হবে না, কারণ এই ভাঙড়ে একটা সোর আছে, নিশ্চয়ই বাজে ব্যবহার করেছিল। আমি সেদিন উপলব্ধি করেছিলাম। তাই একটা কথা আমাকে বলেছিল, শরীফুল আমি চাই ভাঙড়ে তোরা যারা দলটা করিস, আমি চাই তোরা মাথা উঁচু করে দাঁড়া। যেভাবে নওশাদ সিদ্দিকী এই ভাঙড়ের নোংরা রাজনৈতিক খেলা খেলেছে, তাতে করে আমাদের বলিষ্ঠ নেতা না হলে আমরা কিন্তু এই ভাঙড়ে দাঁড়াতে পারবো না। আর এই ভাঙড়ে যদি একজন বলিষ্ঠ নেতা থাকে, তার নাম প্রিয় নেতা শওকত মোল্লা। আর এই শওকত মোল্লার নেতৃত্বে আগামী দিনে আমরা লড়াই করব, আগামী দিনে সংগ্রাম করব এবং এই ভাঙড় আগামী দিনে মাথা উঁচু করে দাঁড়াবে। এই বলে আমি আমার ক্ষুদ্রতম বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, আমার প্রিয় নেতা শওকত মোল্লা জিন্দাবাদ।
ধন্যবাদ শরীফুলকে। এখন বক্তব্য রাখবেন আপনাদের সামনে ব্যমতা একের নেতা, পঞ্চায়েতের প্রধানের ছেলে কৌশিক। কৌশিক ভাই তাড়াতাড়ি এসো।
ধন্যবাদ। আজকে সভা সঞ্চালক ভাঙড় টু ব্লকের সংখ্যালঘু সংখ্যালঘু সেলের সভাপতি মাননীয় মহাসিন গাজী মহাশয়কে। এখানে উপস্থিত আছেন আমাদের বিধানসভার পর্যবেক্ষক এবং ক্যানিং পূর্বের জনপ্রিয় বিধায়ক এবং রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মাননীয় শওকত মোল্লা মহাশয়, এবং এখানে উপস্থিত আছেন ভাঙড় দু নম্বর ব্লক এবং ভাঙড় এক নম্বর ব্লকের সমস্ত স্তরের কর্মী এবং নেতৃত্ববৃন্দ, এবং সামনে উপস্থিত আছেন আপনারা, আপনাদেরকে আন্তরিক ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেস কর্মীবৃন্দ এবং সামনে উপস্থিত আছেন আপনারা, আপনাদেরকে সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে দু একটি কথা বলছি। আমি আমাদের অঞ্চলের দিক থেকেই শুরু করছি। বিশেষ করে একটা জিনিস আমরা বিগত দিনে অনেক তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব ভাঙড়ের বুকে দেখেছি। স্বাধীনতার পর থেকে আমাদের অঞ্চলে যেভাবে দু হাজার তেইশের ভোটের পর থেকে, পঞ্চায়েত ভোটের পর থেকে যেভাবে কাজ হয়েছে, আমাদের মাননীয় বিধায়ক শওকত মোল্লা মহাশয়ের নেতৃত্বে প্রায় দু কোটি টাকার কাজ হয়েছে এবং উনি আরও দেড় কোটি টাকার রাস্তা নিয়েছেন, সেগুলো আশা করি হবে। আমাদের অঞ্চল আমরা বিপুল ভোটে লিড দিয়েছি এবং আগামী দিনেও মাননীয় শওকত মোল্লা মহাশয়ের নেতৃত্বে আগামী দিনে দু হাজার ছাব্বিশে আমরা বিপুল ভোটে লিড দেবো। এবং আমাদের অঞ্চলে কিছু ব্যক্তি দেখছি যারা আইএসএফ করেছে প্রকাশ্যে বা বিজেপিও করেছে প্রকাশ্যে, তারা এখন ভাঙড়ের এক নেতা, মানে পুরানো নেতা, নতুন বলবো না, তার সঙ্গে এখন দল করছে। আমি তাকে একটাই কথা বলতে চাই, দু হাজার তেইশ এগারোই জুলাইয়ের কথা, সেখানে আমি ছিলাম, আমাদের মমিনুল ইসলাম মহাশয় ছিল, আব্দুর রহিম সাহেব ছিল, আমাদের উপপ্রধানের ছেলে ইজাজ দা ছিল, আরও অনেকে ছিল। ওনার ফোনের পর ফোনের ফোন করে এমএলএ সাহেবের কাছে যে কান্না, এবং একবার সাদেকদার কাছে ফোন করে কান্না, এবং আমিও কেঁদে ফেলেছিলাম। সেই কথাই আমি বলছি যে আজকে উনি বড় বড় আমাদের এমএলএ সাহেবের সামনে কথা বলছেন, উনি না থাকলে আমাদের হয়তো জীবনটা আমরা ওখান থেকে আর ফিরিয়ে আনতে পারতাম না। ওই জন্যে আর বেশি কথা বলবো না, এখনও অনেক নেতৃত্ব বসে আছেন, ওনারা বলবেন। আমি শুধু একটাই কথা বলতে চাই, দু হাজার ছাব্বিশ মিশনকে মাথায় রেখে আমরা ভাঙড় তৃণমূল কংগ্রেস এবং আমাদের ব্যমতা এক নম্বর তৃণমূল কংগ্রেস, আমরা সর্বস্তরের নেতৃত্ব আমরা মাননীয় শওকত মোল্লা মহাশয়ের সঙ্গে আছি এবং আগামী দিনে থাকবো এবং তাঁর পথকে পাথেয় করে আমরা আগামী দিনে এগিয়ে যাব। এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আমাদের প্রিয় বিধায়ক জননেতা মাননীয় শওকত মোল্লা মহাশয় জিন্দাবাদ।
ধন্যবাদ কৌশিককে। এখন বক্তব্য রাখবেন আমাদের ভাঙড় ব্লক টু এর মহিলা নেতৃত্ব আসমা ভাবি।
ধন্যবাদ। আজকে সভার সভাপতি মহাসিন্দা মঞ্চে উপস্থিত আছেন, আমাদের জনপ্রিয় বিধায়ক শওকত মোল্লা মহাশয় উপস্থিত আছেন, আমাদের শাহজাহানদা, আহসান ভাই, খয়রুল ভাই, মমিনুল দা, সাদেক ভাই, বাপ্পা, পিন্টুদা, ওয়ার্ল্ড নেতৃত্ব এবং সেই সঙ্গে প্রত্যেক অঞ্চলের অঞ্চল কনভেনার, প্রধান, পঞ্চায়েত সদস্য, সদস্যা, পঞ্চায়েত সমিতির সদস্য, সদস্যা, বুথ সভাপতি থেকে শুরু করে এবং আপনার সামনে আমাদের কর্মীরা যারা আমাদের এই মঞ্চটাকে আজকে উজ্জ্বল করেছে, এই সভাটাকে সাফল্যমণ্ডিত করেছেন। দেখুন, বক্তব্য সবাই বলেছে, নতুন করে কি বলবো ভাবছিলাম, বলি চুপচাপ আর থাকতে পারলাম না। আমাদের লড়াইটা হচ্ছে ওই পচা নেতার বিরুদ্ধে, যাকে তাজা নেতা বলে, ও হচ্ছে ভাঙড়ের নাম্বার ওয়ান পচা নেতা। আমি প্রথম থেকে বলতাম, আজও বলছি, ওই তোলাবাজের জন্য দল ছাড়তে হয়েছিল আমাকে, আমি আইএসএফ করতে বাধ্য হয়েছিলাম। প্রতিনিয়ত ও ওর গুন্ডা দ্বারা পরিচালিত করে আমাকে হেনস্থা করতো। আজকে দাদা আমাকে আহ্বান করেছে, আসমা আমি থাকতে তোমার কোনো অসুবিধা হবে না, তুমি দলে ফিরে এসো, আমি তোমাকে সম্মান দেবো, যোগ্য সম্মান আমাকে দিয়েছে। আমাদের লড়াইটা সর্বদা ওই তোলাবাজদের বিরুদ্ধে। আজকে উনি পোলের হাটে না দাঁড়িয়ে মধু খেতে চলে এসেছে স্বপ্নভূমিতে, স্বপ্নভূমি এসে দাঁড়িয়েছে। কেন? পোলের হাট কি হয়েছে? আপনার ঘর নাকি? আপনি বলেন আমি কনভেনার, আমি পঞ্চায়েত সমিতির সভাপতি, আপনি নাকি পঞ্চায়েত, আর কিছুদিন অপেক্ষা করুন, ওই পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে আপনাকে সিঙ্গেল সভা সমিতি করা হবে, আপনি শুধু একটা মেম্বার হয়ে থাকবেন। আপনার ডেজিগনেশনটা একটু বলি, আপনি বলছিলেন আগের দিনে কোনো মিডিয়াতে আপনাদেরকে দেখলাম, আপনি কি বলছিলেন যে তেইশের নির্বাচনে আপনি এই সব যতগুলো আইএসএফ এর বিরাশিটা নমিনেশন ক্যান্সেল হয়েছে, যারা আইএসএফ এর ভাইরা আজকে ওই আরাবুল ওই পচা নেতাকে নাচানাচি করছে, তারাই আজকে হাওয়া দিচ্ছে, তাদেরকে বলে রাখি ওই বিরাশিটা নমিনেশন ক্যান্সেল হয়েছিল ওই পচা নেতার জন্য, ওই তোলাবাজের জন্য, ওই ধান্দাবাজের জন্য। আর আপনারা আজকে তার নাচানাচি করছেন। ও নিজে মুখে কোনো একটা ভিডিওতে স্বীকার করেছে মিডিয়ার মাধ্যমে যে আমি কোর্ট থেকে ওদের নমিনেশন গুলো ঠিক করে এনেছি। আর যাকে নিয়ে আপনারা এত মাতামাতি করছেন, আজকে আপনার কোলটাও কিন্তু ওই নেতাই খালি করেছে। দু হাজার আঠারো সালে ভাঙড়ে রক্ত ঝরিয়েছে কে? ওই পচা নেতা। পাওয়ার গ্রিড আন্দোলনকে কেন্দ্র করে কম রক্ত ঝরেনি, কয়েকটা মার্ডার হয়েছে, তার এই খুনের দায় কিন্তু ওই পচা নেতাকেই নিতে হবে। আজকে বড় বড় কথা বলছে যে শওকত মোল্লাকে মধু খেতে এসেছে। আরে মধু তো তুমি খেয়েছো ভাঙড়ের লোকের রক্ত শোষণ করে, আর কত শোষণ করবে? আবার এই আইএসএফ এর ভাইরা তাকে নিয়ে নতুন করে আবার স্বপ্ন দেখছে। মিশন দু হাজার ছাব্বিশ তৈরি থাকুন, এই ছাব্বিশ সালে দেখা হবে, মাঠে কথা হবে, লক্ষাধিক ভোটে তৃণমূল কংগ্রেসের প্রার্থী কিন্তু জিতবে ভাঙড় থেকে। চ্যালেঞ্জ করছি, আমাদের নেতা বসে আছে। আপনার লজ্জা লাগে না বলতে?
মনে আছে দু হাজার তেইশ সালের নির্বাচনে আমিও ছিলাম গণনা কেন্দ্রে, যখন সেন্ট্রাল ফোর্স ওনাকে পেটাচ্ছিল, দুমদাম লেটোচ্ছিল, তখন শওকতদাকে ফোন করে বলছিল, ভাই আমাকে বাঁচাও, নাহলে আমি মরে যাব। আজকে সে বড় বড় কথা বলছে, আমি অমুক আমি তমুক। তুমি কত বড় হুনো ভাঙড়ের মানুষ, তোমাকে দু হাজার একুশ সালে দু হাজার এগারো সালে জবাব দিয়েছে, দু হাজার ষোলো সালে দলের সঙ্গে গাদ্দারি করেছো, তখন আমি তৃণমূল কংগ্রেসেই ছিলাম। রেজ্জাক মোল্লা এখানকার এমএলএ হয়েছিল, সেই রেজ্জাক মোল্লাকে পিটিয়েছিল। দু হাজার একুশ সালে দলের সঙ্গে গাদ্দারি করেছে, আবার দু হাজার চব্বিশেও সাইনুদিকে হারানোর জন্য অনেক ষড়যন্ত্র করছে। এখনো লজ্জা করে না। বিডিও অফিসে এসে দেখলাম নতুন ড্রামা শুরু করেছে, টেবিল নিয়ে বসে পড়েছে বিডিও অফিসের মাঠে। কেন? ওনাকে নাকি ঘর দেয় না। কোন ঘরটা নেবেন? এসি ঘর, যে ঘরে আপনার বেশি আর কিছু বলবো না, ভুলতে পারছেন না ঘরটাকে, না অনেক স্মৃতি জড়িয়ে আছে। ভুলে যান, ভালো হওয়ার চেষ্টা করুন। সময় হয়েছে, বয়স হয়েছে, একটু ধর্মে কর্মে মন দিন। এখন আর রাজনীতি করার বয়স আপনার নেই, রাজনীতি মানায় না। আপনার সঙ্গে যারা রাজনীতি করত তারা আজকে দুনিয়া ছেড়ে চলে গেছেন। নান্নুবাবুকে দেখুন, আমরা তাকে শ্রদ্ধা করি, সারা জীবন যতদিন উনি বেঁচে ছিলেন ওই পচা নেতার বিরুদ্ধে আন্দোলন করেছিলেন, উনি লড়াই করেছিলেন। আজকে ওহিদুল দাও আমাদের মধ্যে নেই। আপনার উচিত, কারণ মৃত্যু সবসময় হাতছানি দিচ্ছে আমাদের, কে কখন ডাক পাবে কিছু বলার নেই। সেই জন্য বলবো যে অনেক কিছু করেছেন, ভাঙড়ের মানুষের উপর অনেক রোলার চালিয়েছেন, অনেক অত্যাচার করেছেন, অনেক জুলুম করেছেন। এবার একটু শান্ত হন, একটু হজ করে এসে ধর্মে কর্মে মন দিন, তসবি গুনুন। বাড়ি বসে বসে মিডিয়ায় বাইট দিতে হবে না, তসবি গুনুন কাজে লাগবে। যাই হোক, অনেক কথা বললাম, মঞ্চে বসে আছে, এখনো অনেকেই বক্তব্য দিতে পারিনি। আর এই সময় একটা কথা আমি বলতে চাই, বাংলার যে দুরবস্থা চলছে, হিন্দু মুসলিম একটা সব সময় দাঙ্গা লাগানোর চেষ্টা চলছে, এই বিজেপি নামক দলটা, এদের থেকে আমাদের সাবধান হতে হবে। উনিশশো পাঁচ সালে কবি রবীন্দ্রনাথ ঠাকুর বঙ্গভঙ্গের সঙ্গে একটা কথা বলেছিলেন, উনি একটা কথা বলেছিলেন, বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। Bengal thinks today, India thinks tomorrow. যেটা বাংলা আজকে ভাবে সেটা ভারতবর্ষ কালকে ভাগে, আর আমরা বলছি যেটা ভাঙড় আজকে ভাবে সেটা কিন্তু বাংলাকে পথ দেখাচ্ছে। জয় বাংলা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। আমাদের অবজারভার শওকত মোল্লা জিন্দাবাদ।
হ্যালো হ্যালো, এখন বক্তব্য রাখবেন আপনাদের সামনে জনস্বার্থের কর্মদক্ষ আয়সান ভাই, আয়লান ভাই।
আজকেকার এই সভার সঞ্চালক মহাসিং ভাই, তো আপনাদের সবার প্রিয়, আমাদেরও প্রিয়, আমাদের অবজারভার এমএলএ, সাধারণ সম্পাদক তিনি উপস্থিত আছেন। আর ভাঙড় একশো সাত বিধানসভা, আমাদের বিধানসভার সমস্ত নেতৃত্ব আছেন, ব্লক স্তরে আছে, পঞ্চায়েত সমিতির মেম্বার, জেলা পরিষদ প্রধান সকলে উপস্থিত আছেন। অনেকেই বক্তারা এখনো বক্তব্য রাখবেন, যার বক্তব্য শোনার জন্য অধীর আগ্রহে আজকে এই সম্মিলনে আপনারা এসেছেন। আমাদের সকলের প্রিয় নেতা শওকত মোল্লা মহাশয়, তিনি তার বক্তব্য রাখবেন। আপনারা ওটাওটি করবেন না, বসুন, সবাই খাওয়া পাবেন, ডাল ভাত যা করেছেন কেউ উঠবেন না, সবাই কেউ ফিরে যাবেন না। তাই আজকে আমার বলতে বাধ্য হচ্ছি যে যে মানুষটা, নামই বলছি, অনেকেই বলেছে নাম করার দরকার নেই, Arabul islam, যাকে এখানে সবাই বলে যাচ্ছে নেতা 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 নেতা, তাহলে সেই নেতার অঞ্চলে, সেই অঞ্চলে জিততে পেরেছে? সেই তার নিজের হোম সিট বুথে কয়েকশো ভোটে হেরেছে। তাহলে কিসের নেতা? তাজা নেতা, পচা নেতা, কেউ বলে গেল শুয়ারের মতো মুখ, তো নানা রকম নানা কথা বলছে। কিন্তু আপনারা বলুন, আজকে যার নেতৃত্বে আমরা রাজনীতি করছি, যে ভাঙড়ে এসে আমাদের মাথাটা উঁচু করেছে, তিনি কি কোনোদিন বুথের স্তরে হেরেছেন? তিনি কি অঞ্চলে হেরেছেন? আপনারা ওখানে কি করছেন? আপনারা এদিকে আসুন। আপনারা যারা এদিক ওদিকে আছেন, এমএলএ সাহেবের এমএলএ সাহেবের ডাকছেন, আপনারা স্টেজে আসুন।
তো যে কথা বলছিলাম, আপনারা বসুন। কে কি করছে এমএলএ সাহেব আসছে দেখছেন, মহাসিং সাহেব পাশে ওরা দেখছে। আজকে আপনারা চিন্তা করুন, তাহলে কিসের নেতা? আমি নেতা মনে করি না, কেননা আপনারা তার পূর্বপুরুষ ইতিহাস দেখবেন কি ছিল। আমি যখন রাজনীতি করতে এসেছি, রহিমদা প্রথমে, নান্নুদা, অমিয় আচার্য সাহেব আমাকে হাত ধরে নিয়ে এসেছিল। সেই সময় দেখেছি নাইনটি ওয়ানে একটা ডাক ব্যাগের জুতো ছেঁড়া, একটা হাঁটু পর্যন্ত।